মন খারাপ হলে ঘুরতে যাও, কোথাও থেকে ঘুরে আসো, তবে কাউকে সঙ্গী বানিয়ে তাকে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, একদিন সেই মানুষটাই তোমার সবচেয়ে বড় মন খারাপের কারণ হবে। এ কথাটা কিন্তু আমি হাড়ে হাড়ে বুঝেছি, আর এই কথাটা কতটা সত্যি সেটা তো আমি জানি, আর তোমরাও কিন্তু কমেন্ট আমাকে জানিও। তো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার blog চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার, আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো বন্ধুরা, এ বাড়িতে আসার পর থেকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। জানি না কেন সকাল সকাল ঘুম ঘুমটা ভেঙে যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে তো হাঁটাচলা করে আসি এক ঘন্টা মতো, ঘড়ি ধরে আর কি। তারপরে শুরু করে দিই বাসি কাজগুলো। আর যেহেতু এখান থেকে আমার মেয়ের স্কুলটা দূরে পড়ে যায়, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। আর দেখো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন একটু দুয়ারে জলটা ঢেলে দেবো। ঘরটা মুছে এসেছি, দুয়ারে জলটা ঢেলে দেবো। গুছিয়ে যদি কাজগুলো করা যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু সবসময় নিজের মতো করে আমার কাজগুলো আমি গুছিয়ে গুছিয়ে করি। আমি একটা কাজ যখন শুরু করি, যেমন সকালে ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর ঝাড় দিতে দিতে ভেবে নিই তার পরের কাজটা কি করব। তো এরকম করে কিন্তু আমার প্রত্যেক দিনটাই একই রকম। সকালে ঘুম থেকে উঠে আমি যখন একটা কাজ শুরু করি, তখন আমি ওই কাজটা করতে করতে ভেবে ফেলি এর মধ্যে যে পরের কাজটা কি করব। তো এতে কিন্তু আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর কি বলো তো, গুছিয়ে গুছিয়ে আমি পরপর কাজগুলো করি বলেই আমার কিন্তু তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর তাছাড়া আজকে দুদিন ধরে কিন্তু মেয়ের জ্বর, স্কুলেও যেতে পারছে না, তো সেজন্য রাত্রেও কিন্তু ঠিক করে ঘুমটা হচ্ছে না। তারপরেও কিন্তু কেন জানি না সকাল সকাল এখন আমার ঘুমটা ভেঙে যায়। তো দেখো আজকে এমনিতে তো আমি প্রত্যেক দিন রান্নাবান্না করার পরে গ্যাসটা মুছে নিই, এমনি একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছি, আর আজকে কিন্তু একটু সার্ফ দিয়ে একটু ঘষে নেব, কারণ ওই যে রান্না করার সময় তো তেল পড়ে, আর তেলটা পড়লে কিন্তু তেল চিটচিট করে, দেখতে কিন্তু ভালোই লাগে না। মানুষ চাইলে সব কিছুই পারে। একটা সময় ছিল চাটা পর্যন্ত করতে পারতাম না। মা যদি কখনো রান্না করতে বসে দোকানে বা কোথাও একটা কাজে যেত অথবা পুকুর ঘাটে যেত, আমাকে কিন্তু বলতো ভাতটা একটু দেখিস। আর আমি কখনো সে ভাতটা একদম ভর্তা করে ফেলতাম, কখনো বা পুড়িয়ে ফেলতাম, বুঝতেই পারতাম না। আর আজকে দেখো খুব বেশি রান্না না পারলেও তোমাদের সাথে তো মোটামুটি আমার রান্নাগুলো আমার ব্লগে শেয়ার করি, তো এখন মোটামুটি আমি অনেক কিছুই পারি। আর যদিও বা যে জিনিসটা নতুন খাবার সেটা আমি ইউটিউব থেকে দেখিয়ে নিই, যেটা সত্যি আমি ইউটিউব থেকে অনেক রান্না অনেক কিছু শিখেছি, আর সেজন্য কিন্তু ইউটিউবকে আমার অনেক অনেক ধন্যবাদ দেওয়ার আছে। আসলে কি বলতো, মানুষের শেখার কিন্তু শেষ নেই। মানুষের জীবনে যতদিন সে বেঁচে থাকবে ততদিন কিন্তু অনেক কিছু শেখার, নতুন নতুন কিছু শেখার থাকে, তাই না বলো? স্নান করে কিন্তু ঠাকুর সেবাটাও দিয়ে দিলাম। আর এখন তখন বাইরে তুলসী মন্দির আছে, তুলসী মন্দিরটাতে একটু ফুল আর ধূপ দিয়ে দেব। আর হ্যাঁ, আরেকটা তুলসী মন্দিরের মতো ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমি যে বাড়িতে ভাড়া আছি ওনার মায়ের সমাধি। তো ওখানেও কিন্তু একটু ধূপধুনো দিয়ে দিই, যেহেতু বাড়িতে কেউই থাকে না, তো সেজন্য ওখানে একটু ফুল আর সকাল আর সন্ধ্যায় একটু ধূপধুনো দিয়ে দিই। স্নান করার আগে কিন্তু রান্নাবান্নার সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, চাল ধোয়া থেকে শুরু করে চালের জল আর যে রান্না করব সবজি সব কিছু একদম মশলাপাতি সব কিছু গুছিয়ে রেখেছিলাম। তো এখন স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে এখন শুধু রান্নাটা করলে আজকের মতো আমার কাজ একদম কমপ্লিট। তো দেখো প্রথমে আলু পেঁপে টমেটোটা আমি হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন যে মশলাটা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব, সাথে মশলাটাও। দেখো কি সুন্দর আমার মশলাটা কষানো হয়ে গেছে। বেশি না, এইভাবে জাল গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে যদি চার পাঁচ মিনিট ঢেকে রাখা যায়, মশলাটাও কষানো হয়ে যায় আর কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো এখন এই যে দেখো আমার সবজিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে চার পাঁচ মিনিটের মধ্যে। এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব, ঝোল দিয়ে মাছটা ঢেলে দেব। মাছটা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে আমার আজকের রান্নাটা রেডি। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিরা নিজেদের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়। তাই আজকে কিন্তু আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করব। তার জন্য কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো এই ঘরটা ভাঙতে। তো আজকে সেটা এই ঘর দুটো কিন্তু ভাঙবো, একটা কিন্তু ভর্তি হয়ে গেছে ছোটোটা, বড়টা কিন্তু এখনও মানে পুরো ভর্তি হয়নি, তো আজকে ভাঙবো। তো এই যে দেখতে পাচ্ছ আর্ধেক, আর্ধেকের একটু বেশি হয়েছে। তো চলো প্রথমে টাকাগুলো গুনে নিই। তো একসাথে অনেকগুলো টাকা দেখে না বেশ কেমন জানি লাগছিল, একটু কষ্ট হচ্ছিল। আজ দু বছর ধরে এই ঘটের মধ্যে আমি একটু একটু করে সংসার থেকে বাঁচিয়ে টাকা ফেলতাম। তো ফাইনালি দেখি আগে কত হয়েছে। তো মনা ওই যে একটা ছোট ঘরটা কিন্তু সব খুচরো পয়সা, আর বড় ঘরটাতে সবকটা নোট। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে দু বছর, তাই আমি ভাবছিলাম নোটগুলো ঠিকঠাক আছে নাকি। অনেক সময় পিঁপড়ে দেখা যায় তো, আমি আবার ভাবছিলাম যদি পিঁপড়ে কেটে ফেলে টাকাগুলোকে, তাহলে তো বুঝতেই পারছো অনেক কষ্ট পাবো। তো যাই হোক আজকে ফাইনালি ভাঙলাম, আর এটা ভেঙে কি করব সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো ফাইনালি দেখো এতগুলো টাকা হয়েছে, আর এখানে কত হয়েছে চলো আগে তোমাদেরকে বলে দিই। এখানে হয়েছে টোটাল আট হাজার টাকা, আট হাজার বাইশ টাকা। তো এই আট হাজার টাকা দিয়ে কি করব সেটা তো অবশ্যই জানাবো। হ্যাঁ, তবে সেটা আজকে হয়তো হবে না, তবে একটা আমার একটা শখের জিনিস বানাবো। আসলে কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের নিজের শখের জিনিস পূরণ করব নাকি ঘর বাড়ি, নাকি নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভাববো, এগুলো ভাবতে ভাবতেই তো আমাদের দিন চলে যায়।
তো সেজন্য সংসার থেকে কিছু কিছু টাকা জমিয়ে নিজের শখগুলোকে পূরণ করার চেষ্টা করি, এইটুকুই। আর তার থেকে বড় কিছু এখন তো ইউটিউবে কাজ করছি, আর যদি তোমাদের সাপোর্ট পাই, তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, তাহলে আশা করছি নিজের সন্তানদের, নিজের বাবা মার জন্য, নিজেদের জন্য কিছু না কিছু করতেই পারবো। তো তোমাদের কাছে আমার সবসময় একটাই অনুরোধ থাকে, তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, বিকেলে গেছিলাম মেয়ের স্কুলে। বিকেলে বলতে ওই যে তিনটের সময় ওর স্কুলে আজকে মিটিং ছিল, গার্জিয়ান মিটিং, তো সেখানে গিয়েছিলাম। তো ওখান থেকে না আসার সময় বৃষ্টি শুরু হয়েছিল, একদম মুষলধারে বৃষ্টি, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল। তাই বাড়ি এসে দেখি বাইরে যে জামা কাপড় মেলা ছিল সব জামা কাপড় ভিজে গেছে। তো সেগুলো এখন ছাদে, ওই যে ছাদের উপরে সিঁড়ির উপরে মেলে দিলাম। আর মেয়েকে দেখো ভাত খাইয়ে দিয়েছি, ওর না জ্বরটাও এখনও কমেনি। আর আজকে কদিন ধরে একভাবে জ্বর ঠান্ডা, ওষুধ খাওয়াচ্ছি কেন জানি না, জ্বরটা কমছেই না। তো ওকে খাইয়ে দিলাম, খাইয়ে ওর যে ওষুধটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা একটু প্রে করো আমার মেয়ের জন্য তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এখন দেখো আমার পাটা বলছে এভাবে করে বসো, কেন বলো তো? আমি তো প্রথমে বুঝতে পারিনি, পরে দেখছি এই যে আমার কোলে শোয়ার জন্য। তো আমি বললাম চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরে শোবো চলো। বলছে না আমি একটু তোমার কোলে শুই, পরে ঘরে যাব। ও কিন্তু শরীর খারাপ হলে বেশিরভাগই এমন করে, কোলে এসে কোলে এসে শুতে চায়। আর আমাকে বারবার বলে আমি যদি ছোট হতাম তাহলে কিন্তু সবসময় আমি তোমার কোলে কোলে থাকতাম।
আসলে কি বলো তো, আমরা যখন ছোট ছিলাম আমরাও কিন্তু এরকম করতাম। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যারা আজকে নতুন বন্ধু হয়ে আমার ব্লগটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ব্লগটা দেখেছো তাদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।